আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আমাদের গেমে চলে এসেছে নতুন মিষ্টি শপ ডিসকাউন্ট ইভেন্ট। তো এটা আনলক করার জন্য আমরা সোজাসুজি ডিসকাউন্ট ইভেন্টে চলে গেলাম। তো এখানে একটা ইমোট দেখতে পারতেছি গাইস, এই ইমোটটা আমার কাছে অনেক পার্সোনালিটি একটু ভালো লাগে। তো ইমোটটা আমরা নিব, তার আগে দেখে নিই আর কি আছে। তো ইমোটটা নিব, আর অপর পেজে আরও একটা ইমোট আছে, আমি বট আইডিতে দুইটা দেখছিলাম। তো ইমোটটা নিব। তো ওই ইমোটটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করেন, তাহলে যদি আপনাদের কমেন্ট দেখি তাহলে নেক্সট ভিডিওতে ওই ইমোটটাও নিব। আর এখন আপাতত কিছু দরকারি জিনিসগুলো নিয়ে নেই। আর আমার ভয়েসে হয়তো আপনারা একটু পরিবর্তন দেখতে পারতেছেন, বুঝতে তো পারতেছেন মেঘের দিন আর বৃষ্টিতে ভিজে গলায় ব্যথা করতেছে, তাই ওইভাবে ভয়েস কন্টেন্টটা ঠিক করে দিতে পারতেছি না। আর এই ইমোটটা আমরা নেক্সট ভিডিওতে নিব, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন এটা নিব কি না নিব না। আর এখন আমাদের এই বাগানের টোকেনগুলা প্রয়োজন, এগুলো আমি নিয়ে নিতেছি। আর গাইস, এগুলো কিন্তু আমি সবই নিয়ে নিয়েছিলাম, বাট আমি আর স্ক্রিন রেকর্ডারটা অফ হয়ে যাওয়ার কারণে আমি আর বাকিগুলো দেখাইতে পারছি না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then take care, tata, bye bye, আল্লাহ হাফিজ। আর গাইস, যাওয়ার আগে একটা কথা, আগের ভিডিওতে আপনারা কিন্তু আমাকে ভালো সাপোর্ট দেখিয়েছেন, পারলে এই ভিডিওতেও একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিন। আর কিছু করেন না করেন, যদি পারেন লাইক আর সাবস্ক্রাইবটা করে দিন।